কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, সেই কবরের সামানা আমাদের সংগ্রহ করতে হবে।
কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, সেই কবরের সামানা আমাদের সংগ্রহ করতে হবে।
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে।
আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে।
আল্লাহ আমাদের ইমানের জিন্দেগি দান করেন, আমলের জিন্দেগি দান করেন।
আল্লাহ আমাদের ইমানের জিন্দেগি দান করেন, আমলের জিন্দেগি দান করেন।
এমন জিন্দেগি দেন যেই জিন্দেগির মধ্যে আপনার সন্তুষ্টি নিহিত আছে।
এমন জিন্দেগি দেন যেই জিন্দেগির মধ্যে আপনার সন্তুষ্টি নিহিত আছে।
বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা লাগবে।
বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা লাগবে।
ও ভাই, আমরা তো শুধু দোয়া চাই, আমরা দোয়া করি যে হুজুর আমার আল্লাহ আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ধন সম্পদ লাগবে, একটা বাড়ি আছে আর একটা বাড়ি লাগবে, 1 কোটি টাকা আছে আরো 2 কোটি টাকা লাগবে, একটা বাড়ি শহরে আছে এখন একটা রাজধানীতে দরকার, রাজধানীতে আছে একটা বিদেশে দরকার, 5 কোটি টাকা আছে আরো 5 কোটি টাকার দরকার।
ও ভাই, আমরা তো শুধু দোয়া চাই, আমরা দোয়া করি যে হুজুর আমার আল্লাহ আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ধন সম্পদ লাগবে, একটা বাড়ি আছে আর একটা বাড়ি লাগবে, 1 কোটি টাকা আছে আরো 2 কোটি টাকা লাগবে, একটা বাড়ি শহরে আছে এখন একটা রাজধানীতে দরকার, রাজধানীতে আছে একটা বিদেশে দরকার, 5 কোটি টাকা আছে আরো 5 কোটি টাকার দরকার।
বাবারে, হযরতে ওলামায়ে কেরাম বলেন যে যত বেশি টাকার মালিক সে বেশি টাকারও সে দরিদ্র,
বাবারে, হযরত উলামায়ে কেরাম বলেন যে যত বেশি টাকার মালিক সে বেশি টাকারও সে দরিদ্র,
যে যত টাকার মালিক সে তত টাকারই দরিদ্র।
যে যত টাকার মালিক সে তত টাকারই দরিদ্র।
এই জন্য দুনিয়া কামাই করে মানুষের পেট ভরবে না, ওই দিন পেট ভরবে যেদিন চোখ থাকবে চোখের দৃষ্টি শক্তি থাকবে না, যেদিন এই জবান থাকবে জবানের বাক শক্তি থাকবে না, যেদিন কান থাকবে কিন্তু শ্রবণ শক্তি থাকবে না, যেদিন নাক থাকবে কিন্তু ঘ্রাণ শক্তি থাকবে না, যেদিন হাত থাকবে পা থাকবে কিন্তু এগুলো নাড়াচাড়া করা, এগুলা হরকত করার মতো শক্তি থাকবে না।
এই জন্য দুনিয়া কামাই করে মানুষের পেট ভরবে না, ওই দিন পেট ভরবে যেদিন চোখ থাকবে, চোখের দৃষ্টি শক্তি থাকবে না, যেদিন এই জবান থাকবে, জবানের বাক শক্তি থাকবে না, যেদিন কান থাকবে কিন্তু শ্রবণ শক্তি থাকবে না, যেদিন নাক থাকবে কিন্তু ঘ্রাণ শক্তি থাকবে না, যেদিন হাত থাকবে পা থাকবে কিন্তু এগুলো নাড়াচাড়া করা, এগুলা হরকত করার মতো শক্তি থাকবে না।
নিথর দেহে যেদিন পড়ে থাকবে ও বাবা, সেদিনই শুধুমাত্র মানুষের পেট ভরবে।
নিথর দেহে যেদিন পড়ে থাকবে ও বাবা, সেদিনই শুধুমাত্র মানুষের পেট ভরবে।
বাজান রে, এজন্য আসেন, একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, যেতে হবে।
বাজান রে, এজন্য আসেন, একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে, যেতে হবে।
এই জন্য ঈমান আর আমলের জিন্দেগি গড়া ইনশাআল্লাহ।
এই জন্য ঈমান আর আমলের জিন্দেগি গড়া ইনশাআল্লাহ।
হযরতে আবু যর গিফারির কথা বলতেছিলাম।
হযরতে আবু যর গিফারির কথা বলতেছিলাম।
হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বড় বিনয়ী একজন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন।
হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বড় বিনয়ী একজন মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন।
কবরকে ডেকে বলেন, কবর রে, আজকে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লখতে জেগার কলিজার টুকরা মা ফাতেমা তোমার মধ্যে আসছে, খবরদার খবরদার, তুমি তার সাথে বেয়াদবি করবে না।
কবরকে ডেকে বলেন, কবর রে, আজকে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লখতে জেগার কলিজার টুকরা মা ফাতিমা তোমার মধ্যে আসছে, খবরদার খবরদার, তুমি তার সাথে বেয়াদবি করবে না।
কবরের ভেতর থেকে জবাব আসে, এ আবু যর, আবু যর রে, আমার নাম হলো কবর রে আবু যর।
ভেতর থেকে জবাব আসে, এ আবু যর, আবু যর রে, আমার নাম হলো কবর রে আবু যর।
আবু যর রে, আমি কোন বিশেষ ব্যক্তিকে চিনি না।
আবু যর রে, আমি কোন বিশেষ ব্যক্তিকে চিনি না।
আবু যর রে, আমি মা ফাতিমাকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি রসুলের কন্যাকে চিনি না রে আবু যর।
আমি মা ফাতিমাকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি রসুলের কন্যাকে চিনি না রে আবু যর।
আবু যর, আমি শুধু চিনি ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ঈমান আর আমল নিয়ে কবরে আসছে।
আবু যর, আমি শুধু ব্যক্তিকে যেই ব্যক্তি ঈমান আর আমল নিয়ে কবরে আসছে।
ইমানদার মানুষ যখন কবরে যায় তখন সে যখন মুনকার নাকির প্রশ্ন করার জন্য আসে, মুনকার নাকির যখন তাকে তুলে তখন পশ্চিম আকাশে খেয়াল করে দেখে, পশ্চিম আকাশে দৃষ্টি নিক্ষেপ করে দেখে সূর্য ডোবা ডোবা ভাব।
ইমানদার মানুষ যখন কবরে যায় তখন সে যখন মুনকার নাকির প্রশ্ন করার জন্য আসে, মুনকার নাকির যখন তাকে তুলে তখন পশ্চিম আকাশে খেয়াল করে দেখে, পশ্চিম আকাশে দৃষ্টি নিক্ষেপ করে দেখে সূর্য ডোবা ডোবা ভাব।
বিশ্বনবী বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সূর্য ডুবা ডোবা ভাব, সূর্য হলুদ হয়ে গেছে।
বিশ্বনবী বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সূর্য ডোবা ডোবা ভাব, সূর্য হলুদ হয়ে গেছে।
মুনকার নাকির বলেন, মার রাব্বুকা মা দীনুকা ওয়া মান হাযার রাসূল ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম।
মুনকার বলেন, মার রাব্বুকা মা দীনুকা ওয়া মান হাযার রাসূল ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম।
এ তোমার প্রভুকে, তোমার নেতা দুনিয়ায় কে ছিল?
এ তোমার প্রভুকে, তোমার নেতা দুনিয়ায় কে ছিল?
এ আল্লাহর বান্দা, তোমার দিন কি ছিল?
এ আল্লাহর বান্দা, তোমার দিন কি ছিল?
ওই ইমানদার নামাজি লোকটা যে দুনিয়াতে নামাজ পড়ছে, দুনিয়াতে নামাজ আদায় করছে, ইমানের হালাতে চলছে, ওই লোকটা ফেরেশতা মুনকার নাকিরকে ডেকে বলে, এ মুনকার নাকির, তোমার প্রশ্নের জবাব দেওয়ার সুযোগ নাই, সূর্য ডুবে যাচ্ছে রে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি আসরের নামাজ পড়ব,
ইমানদার নামাজি লোকটা যে দুনিয়াতে নামাজ পড়ছে, দুনিয়াতে নামাজ আদায় করছে, ইমানের হালাতে চলছে, ওই লোকটা ফেরেশতা মুনকার নাকিরকে ডেকে বলে, এ মুনকার নাকির, তোমার প্রশ্নের জবাব দেওয়ার সুযোগ নাই, সূর্য ডুবে যাচ্ছে রে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি আসরের নামাজ পড়ব,
আমি আসরের নামাজ পড়ব রে, সূর্য ডুবে যায়, আমাকে ছেড়ে দাও।
আমি আসরের নামাজ পড়ব রে, সূর্য ডুবে যায়, আমাকে ছেড়ে দাও।
মুনকার নাকির আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এমন ব্যক্তির কাছে আইলাম, কবরে আইসাও নামাজের কথা বলে।
মুনকার নাকির আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এমন ব্যক্তির কাছে আইলাম, কবরে আইসাও নামাজের কথা বলে।
আল্লাহ বলেন, আল্লাহ তখন মুনকার নাকিরকে বলবেন, ফেরেশতারা রে, দুনিয়ার ভিতরে ইমানের হালাতে ছিল, নামাজের বড় পাবন্দি ছিল, এই জন্যে কবরে আইসাও নামাজের কথা বলে, তারে ছাইড়া দে, তারে ছাইড়া দে, নামাজ পড়ার সুযোগ দে।
আল্লাহ বলেন, আল্লাহ তখন মুনকার নাকিরকে বলবেন, ফেরেশতারা রে, দুনিয়ার ভিতরে ইমানের হালাতে ছিল, নামাজের বড় পাবন্দি ছিল, এই জন্যে কবরে আইসাও নামাজের কথা বলে, তারে ছাইড়া দে, তারে ছাইড়া দে, নামাজ পড়ার সুযোগ দে।
এবং ওয়ালবিসু লিবাসাল জান্নাহ,
এবং ওয়ালবিসু লিবাসাল জান্নাহ,
এ ফেরেশতারা, তার শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরিধান করে দাও।
এ ফেরেশতারা, তার শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরিধান করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরিয়ে দাও।
তার শরীরের ভিতরে জান্নাতের পোশাক পরিয়ে দাও।
ওয়ালবিসু লিবাসাল জান্নাহ, ওয়ালবিসু লিবাসাল জান্নাহ, তার কবরের ভিতরে জান্নাতের বিছানা, জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছায় দে।
ওয়ালবিসু লিবাসাল জান্নাহ, ওয়ালবিসু লিবাসাল জান্নাহ। তার কবরের ভিতরে জান্নাতের বিছানা, জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছায় দে।
আমার বান্দা, আমার ইমানদার বান্দা, আমার নামাজি বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমাবে।
আমার বান্দা, আমার ইমানদার বান্দা, আমার নামাজি বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমাবে।
জান্নাতি বিছানা বিছায় দে, জান্নাতি পোশাক তার শরীরের মধ্যে পরিয়ে দে, জান্নাতি হাওয়া
জান্নাতি বিছানা বিছায় দে, জান্নাতি পোশাক তার শরীরের মধ্যে পরিয়ে দে, হাওয়া
তার কবরে চালু করে দে।
তার কবরে চালু করে দে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাজান, এই জন্যে ওই কবরে তো সকলেরই যাওয়া লাগবে বাবা।
সুবহানাল্লাহ। এ বাজান, এই জন্যে ওই কবরে তো সকলেরই যাওয়া লাগবে বাবা।
এই জন্যে ঈমান আমলের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আল্লাহর বিধানকে যেন আমরা পরিচালিত করতে পারি, আল্লাহর বিধানকে যেন আমরা মানতে পারি, রসুলের তরিকা অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী।
এই জন্য ঈমান আমলের জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আল্লাহর বিধানকে যেন আমরা পরিচালিত করতে পারি, আল্লাহর বিধানকে যেন আমরা মানতে পারি, রসুলের তরিকা অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী।
রসুল আমাদের যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, যেভাবে ইবাদত শিক্ষা দিয়েছেন, যেভাবে দান করার সিস্টেম বলে দিয়েছেন, যেভাবে মানুষের সাথে আখলাকে হাসানা, উত্তম আদর্শ, উত্তম চরিত্র দেখানোর সিস্টেম বাতলিয়ে দিয়েছেন, সেই সিস্টেম মতে যদি আমরা চলতে পারি, আমাদের জন্য সফলতা, আমাদের জন্য কামিয়াবি, আমাদের সফলতা অপেক্ষা করছে, অপেক্ষা করছে।
রসুল আমাদের যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, যেভাবে ইবাদত শিক্ষা দিয়েছেন, যেভাবে দান করার সিস্টেম বলে দিয়েছেন, যেভাবে মানুষের সাথে আখলাকে হাসানা, উত্তম আদর্শ, উত্তম চরিত্র দেখানোর সিস্টেম বাতলিয়ে দিয়েছেন, সেই সিস্টেম মতে যদি আমরা চলতে পারি, আমাদের জন্য সফলতা, আমাদের জন্য কামিয়াবি, আমাদের সফলতা অপেক্ষা করছে, অপেক্ষা করছে।
মুসলমানের সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ, যদি মুসলমান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী চলে।
মুসলমানের সফলতা আসবেই, আসবে ইনশাআল্লাহ, যদি মুসলমান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ অনুযায়ী চলে।
মাইকেল হার্টকে প্রশ্ন করা হয়েছিল,
মাইকেল হার্টকে প্রশ্ন করা হয়েছিল,
প্রধান বক্তা আসছে না, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর,
প্রধান বক্তা আসছে না, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর,
জনাব আলহাজ মাওলানা শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম নিমগাছির পক্ষ থেকে
জনাব মাওলানা শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম নিমগাছির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাইকেল হার্টকে বলা হলো যে আপনি মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে, তার অনুপম আদর্শকে এত ভালোবাসেন, যার কারণে আপনার লিখিত কিতাবের মধ্যে আপনার ধর্মের কোন মনীষীর নাম এক নম্বরে নাম না লিখে আপনি মুসলমানদের নবীর নাম লিখলেন, তো আপনি মুসলমান হচ্ছেন না কেন?
মাইকেল হার্টকে বলা হলো যে আপনি মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে, তার অনুপম আদর্শকে এত ভালোবাসেন, যার কারণে আপনার লিখিত কিতাবের মধ্যে আপনার ধর্মের কোন মনীষীর নাম এক নম্বরে নাম না লিখে আপনি মুসলমানদের নবীর নাম লিখলেন, তো আপনি মুসলমান হচ্ছেন না কেন?
কারণটা কি?
কারণটা কি?
প্রশ্ন করছে কাকে মনে আছে আপনাদের?
প্রশ্ন করছে কাকে? মনে আছে আপনাদের?
মাইকেল হার্টকে প্রশ্ন করেছে, আপনি মুসলমান হচ্ছেন না কেন?
মাইকেল হার্টকে প্রশ্ন করেছে, আপনি মুসলমান হচ্ছেন না কেন?
মুসলমানদের নবীকে আপনি এত ভালোবাসেন, আপনার রচিত কিতাবের মধ্যে, রচিত পুস্তকের মধ্যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, তার জীবন বৃত্তান্ত এক নম্বরে আপনি লিখেছেন, আপনি মুসলমান হচ্ছেন না কেন?
মুসলমানদের নবীকে আপনি এত ভালোবাসেন, আপনার রচিত কিতাবের মধ্যে, রচিত পুস্তকের মধ্যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, তার জীবন বৃত্তান্ত এক নম্বরে আপনি লিখেছেন, আপনি মুসলমান হচ্ছেন না কেন?
মাইকেল হার্ট সেদিন দুঃখজনক হলেও যেই উত্তরটা দিয়েছিল সেটা হচ্ছে আমাদের জন্য কষ্টদায়ক।
মাইকেল হার্ট সেদিন দুঃখজনক হলেও যে উত্তরটা দিয়েছিল সেটা হচ্ছে আমাদের জন্য কষ্টদায়ক।
তিনি সেদিন বলেছিলেন, প্রশ্নকারীকে সেদিন বলেছিলেন, আমি মুসলমানদের নবীকে ভালোবাসি,
তিনি সেদিন বলেছিলেন, প্রশ্নকারীকে সেদিন বলেছিলেন, আমি মুসলমানদের নবীকে ভালোবাসি,
মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া 1 লক্ষ 37,000 সাহাবায়ে কেরাম, যেই সাহাবীদেরকে রসুল নিজের হাতে গড়িয়েছেন, নিজের হাতে গড়িয়েছেন, যেই সমস্ত লোকজন ছিল একদম অপদস্থ, একদম লাঞ্ছিত, অবহেলিত আইয়ামে জাহিলিয়তের লোকজন ছিলেন।
মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া 1 37,000 সাহাবায়ে কেরাম, যেই সাহাবীদেরকে রসুল নিজের হাতে গড়িয়েছেন, নিজের হাতে গড়িয়েছেন। যেই সমস্ত লোকজন ছিল একদম অপদস্থ, একদম লাঞ্ছিত, অবহেলিত, আইয়ামে জাহিলিয়তের লোকজন ছিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছরের মেহনতের মাধ্যমে সেই অবহেলিত বিধ্বস্ত লোকদের ইমানের উপরে মেহনত করে তাদেরকে সোনার মানুষে রূপ দিয়েছিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছরের মেহনতের মাধ্যমে সেই অবহেলিত বিধ্বস্ত লোকদের ইমানের উপরে মেহনত করে তাদেরকে সোনার মানুষে রূপ দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি সাহাবীদের চরিত্রও ভালোবাসি, আমি রসুলের চরিত্রও ভালোবাসি।
আমি সাহাবীদের চরিত্রও ভালোবাসি, আমি রসুলের চরিত্রও ভালোবাসি।
আল্লাহর রসুল বলেন, আসহাবি কান্নুজুম।
আল্লাহর রসুল বলেন, আসহাবি কান্নুজুম।
এই পৃথিবীতে যতগুলো সাহাবায়ে কেরাম আছেন, প্রত্যেকটা সাহাবী হলো তারকা নক্ষত্রের মতো।
এই পৃথিবীতে যতগুলো সাহাবায়ে কেরাম আছেন, প্রত্যেকটা সাহাবী হলো তারকা নক্ষত্রের মতো।
সুবহানাল্লাহ, তারকা নক্ষত্রের মতো।
সুবহানাল্লাহ, তারকা নক্ষত্রের মতো।
ইকতেদাইতুম ইহতেদাইতুম, একজন মাত্র সাহাবীকে যদি তোমরা অনুসরণ করে চলতে পারো, আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবা, মেহমান হয়ে যাবা।
ইকতেদাইতুম ইহতেদাইতুম, একজন মাত্র সাহাবীকে যদি তোমরা অনুসরণ করে চলতে পারো, আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবা, মেহমান হয়ে যাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই বিধ্বস্ত সমাজকে, সেই বিধ্বস্ত ঈমানের বিধ্বস্ত লোকগুলোর ঈমানের উপরে মেহনত করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সোনার মানুষে রূপান্তরিত করেছিলেন।
সেই বিধ্বস্ত সমাজকে, সেই বিধ্বস্ত ঈমানের বিধ্বস্ত লোকগুলোর ঈমানের উপরে মেহনত করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সোনার মানুষে রূপান্তরিত করেছিলেন।
আমি সেই সাহাবীদেরকেও ভালোবাসি, কিন্তু তার পরবর্তীতে তাবেঈন, তাবে তাবেঈন, বর্তমান যেই মুসলমানদের অবস্থা, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের যেই অবস্থা, এই উম্মতের চরিত্রকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, যার কারণেই আমি আজ অবধি মুসলমান হচ্ছি না।
আমি সেই সাহাবীদেরকেও ভালোবাসি, কিন্তু তার পরবর্তীতে তাবেঈন, তাবে তাবেঈন, বর্তমান যেই মুসলমানদের অবস্থা, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের যে অবস্থা, এই উম্মতের চরিত্রকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, যার কারণে আমি আজ অবধি মুসলমান হচ্ছি না।
কথা কি বুঝতে পেরেছেন? আজ পর্যন্ত এজন্য মুসলমান হচ্ছি না।
আজ পর্যন্ত এজন্য মুসলমান হচ্ছি না।
আজকে আমাদের মধ্যে আমাদের চলাফেরা ঠিক নেই, আমরা দাম্ভিকতা নিয়ে চলি, আমরা অহংকার নিয়ে চলি, মানুষকে মানুষ মনে করি না।
আজকে আমাদের মধ্যে আমাদের চলাফেরা ঠিক নেই, আমরা দাম্ভিকতা নিয়ে চলি, আমরা অহংকার নিয়ে চলি, মানুষকে মানুষ মনে করি না।
ও বাবা, শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, এই পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে সকল মাখলুকাত হচ্ছে আল্লাহর পরিবারভুক্ত।
ও বাবা, শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, এই পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে সকল মাখলুকাত হচ্ছে আল্লাহর পরিবারভুক্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, হাদিসে কুদসি, বিশ্বনিয়ন্তা রব্বুল আলামিন বলেন, আল খালকু ইয়ালুল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, হাদিসে কুদসি, বিশ্বনিয়ন্তা রব্বুল আলামিন বলেন, আল খালকু ইয়ালুল্লাহ।
হাদিসে কুদসি বিশ্বনবী বলেন, পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে সকল সৃষ্টিকুল আল্লাহর পরিবারভুক্ত।
হাদিসে কুদসি নবী বলেন, পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে সকল সৃষ্টিকুল আল্লাহর পরিবারভুক্ত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর পরিবারভুক্ত।
আল্লাহর পরিবারভুক্ত।
যেই লোকটা এই আল্লাহর পরিবারস্থ সদস্যদেরকে, সে মানুষও হতে পারে, সে কুকুরও হতে পারে, সে ছাগলও হতে পারে, সে বিড়ালও হতে পারে, কীট পতঙ্গ হতে পারে, প্রত্যেকটা মাখলুকাতের সাথে উত্তম আচরণ দেখানোটাই হচ্ছে ইমানদারি।
যেই লোকটা এই আল্লাহর পরিবারস্থ সদস্যদেরকে, সে মানুষও হতে পারে, সে কুকুরও হতে পারে, সে ছাগলও হতে পারে, সে বিড়ালও হতে পারে, কীট পতঙ্গ হতে পারে, প্রত্যেকটা মাখলুকাতের সাথে উত্তম আচরণ দেখানোটাই হচ্ছে ইমানদারি।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মানুষের সাথে উত্তম আচরণ করতে হবে, এমনকি অন্যান্য পশু পাখিদের সাথেও উত্তম আচরণ দেখাইতে হবে।
মানুষের সাথে উত্তম আচরণ করতে হবে, এমনকি অন্যান্য পশু পাখিদের সাথেও আচরণ দেখাইতে হবে।
আল্লাহর কত ওলিরা, আল্লাহর কত ওলিরা, কুতুবেরা, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন এই আল্লাহর মাখলুকাতের সাথে সদ্য ব্যবহার করার জন্য।
আল্লাহর কত ওলিরা, আল্লাহর কত ওলিরা, কুতুবেরা, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন এই আল্লাহর মাখলুকাতের সাথে সত্য ব্যবহার করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহি জান্নাতি হয়েছেন, জান্নাতি হয়েছেন।
হযরতে বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহি জান্নাতি হয়েছেন, জান্নাতি হয়েছেন।
একটা বিড়াল ছানাকে চূড়ান্ত মৃত্যুর পূর্ব মুহূর্তে কনকনে শীতের মধ্যে ঠক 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 করে কাঁপতেছিল হযরতে বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি।
একটা বিড়াল ছানাকে চূড়ান্ত মৃত্যুর পূর্ব মুহূর্তে কনকনে শীতের মধ্যে ঠক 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 করে কাঁপতেছিল হযরতে বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি।
তিনি মসজিদে যাবারের সময়
তিনি মসজিদে যাবারের সময় দেখেন,
দেখেন, মৃত্যু শয্যায় একটা বিড়াল ছানা ঠক ঠক করে ঠক ঠক করে কাঁপতেছে, ঠক ঠক করে কাঁপতেছে।
মৃত্যু শয্যায় একটা বিড়াল ছানা ঠক ঠক করে ঠক ঠক করে কাঁপতেছে, ঠক ঠক করে কাঁপতেছে।
কি করা যায়?
কি করা যায়?
হযরতে
হযরতে
বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি ওই বিড়াল
বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি ওই বিড়াল ছানাটাকে মসজিদে না গিয়ে নামাজ জামাতের সাথে পড়লেন না, বাড়িতে নিয়ে গিয়ে আগুনের তাপ দিলেন, অতঃপর লেপের মধ্যে নিয়ে তাকে গরম করে আল্লাহর তরফ থেকে পুনর্জীবন দান করলেন।
ছানাটাকে নিয়ে মসজিদে না গিয়ে নামাজ জামাতের সাথে পড়লেন না, বাড়িতে নিয়ে গিয়ে আগুনের তাপ দিলেন, অতঃপর লেপের মধ্যে নিয়ে তাকে গরম করে আল্লাহর তরফ থেকে পুনর্জীবন দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করলেন।
বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করলেন।
তার শুভাকাঙ্ক্ষী স্বপ্নের ভিতরে দেখে হযরতে বাইজিদ জান্নাতের বালাখানার ভিতরে আছে।
তার শুভাকাঙ্ক্ষী স্বপ্নের ভিতরে দেখে হযরতে বাইজিদ জান্নাতের বালাখানার ভিতরে আছে।
এ বাইজিদ, আল্লাহ তোমাকে বুঝি মাফ করছে।
এ বাইজিদ, আল্লাহ তোমাকে বুঝি মাফ করছে।
হ্যাঁ, আল্লাহ আমারে মাফ করছে।
আল্লাহ আমারে মাফ করছে।
কোন আমলের কারণে মাফ করছে?
কোন আমলের কারণে মাফ করছে?
বলে ওই বিড়াল ছানাটাকে আমি রাস্তা থেকে তুলে নিয়ে তার সেবা করলাম, আল্লাহ তাআলা এর উসিলায় আমাকে ক্ষমা করছেন।
বলে ওই বিড়াল ছানাটাকে আমি রাস্তা থেকে তুলে নিয়ে তার সেবা করলাম, আল্লাহ তাআলা এর উসিলায় আমাকে ক্ষমা করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা নিমগাছির লোকেরা,
এ বাবা নিমগাছির লোকেরা,
আপনাদের কাছে আপনাদের পায়ে হাত দিয়ে একটা অনুভূতির কথা বলি।
আপনাদের কাছে আপনাদের পায়ে হাত দিয়ে একটা অনুভূতির কথা বলি।
এই নিমগাছি বাজারের ভিতরে অনেক কুকুর পাওয়া যায়, অনেক কুকুর পাওয়া যায়।
এই নিমগাছি বাজারের ভিতরে অনেক কুকুর পাওয়া যায়, অনেক কুকুর পাওয়া যায়।
যেই কুকুরের মাথার উপরে গরম পানি ঢালো তোমরা,
যেই কুকুরের মাথার উপরে গরম পানি ঢালো তোমরা,
এ বাবা ওই কুকুর তো তোমাদের দোকানে একটু খাইতেই যায়, খাওয়া না দিতে পারলা, গরম পানি দিয়ে তাকে কষ্ট দিলা।
এ বাবা ওই কুকুর তো তোমাদের দোকানে একটু খাইতেই যায়, খাওয়া না দিতে পারলা, গরম পানি দিয়ে তাকে কষ্ট দিলা।
আহারে, মরার পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই কুকুরটা কত কষ্ট করে বাজারের ভিতরে ঘোরে, মানুষ ওই কুকুরটাকে ঘৃণা করে।
আহারে, মরার পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই কুকুরটা কত কষ্ট করে বাজারের ভিতরে ঘোরে, মানুষ ওই কুকুরটাকে ঘৃণা করে।
তুমি ওই কুকুরটার উপরে গরম পানি দিছো, কষ্ট দিছো হতে পারে, ওই কুকুরকে কষ্ট দেওয়ার কারণে মানুষ যেমন আল্লাহ মাখলুকাতের সাথে সদ্য ব্যবহারের কারণে জান্নাতি হয়, আবার অসৎ ব্যবহারের কারণে কিন্তু জাহান্নামীও হতে পারে।
তুমি ওই কুকুরটার উপরে গরম পানি দিছো, কষ্ট দিছো হতে পারে, ওই কুকুরকে কষ্ট দেওয়ার কারণে মানুষ যেমন আল্লাহ মাখলুকাতের সাথে ব্যবহারের কারণে জান্নাতি হয়, আবার অসৎ ব্যবহারের কারণে কিন্তু জাহান্নামীও হতে পারে।
এই জন্য বাবা আল্লাহর মাখলুকাতের সাথে এমন ব্যবহার করবা না, খাইতে না দিতে পারো মাইরো না, কষ্ট দিও না, সকল মাখলুকাতের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জন্য বাবা আল্লাহর মাখলুকাতের সাথে এমন ব্যবহার করবা না, খাইতে না দিতে পারো মাইরো না, কষ্ট দিও না, সকল মাখলুকাতের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ হবে ইনশাআল্লাহ।